তো আজকে আমি দেখাবো এই ব্লাউজ ডিজাইন ড্রাফটিংটা, মানে ব্লাউজ ডিজাইনটা কিভাবে কাটিং করবে ওপরে দেওয়া ছবিটা সেটাই আজকে দেখাবো। তো তার জন্য আমাদের সবার প্রথমে নিতে হবে ঝুল। তো ঝুল আমি এখান থেকে এতটা নিচ্ছি সাড়ে চোদ্দো ইঞ্চি। তো তারপরে নিতে হবে পুট। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী পুট নিয়ে নেবেন। এখানে পুট আছে ছয় ইঞ্চি। পুট নেওয়ার পরে মোহরা স্ট্রেট লাইন নিতে হবে সেমভাবে ছয় ইঞ্চি। তারপরে নেব ছাতির মাপ। তো আপনাদের যত ছাতি রয়েছে তার চার ভাগ করবেন, নিয়ে তারপরে যতটা এক্সট্রা নিতে চান এক্সট্রা কাপড়ের জন্য নিয়ে নেবেন, মানে মার্জিনের জন্য। এরপরে আসছি কোমরের কাছে। তো কোমরের এখান থেকে এতটা নিচ্ছি কোমরের একের চার, তারপরে ওপরে যতটা এক্সট্রা নিয়েছি সেমভাবে নিচে এক্সট্রা নিয়ে দুটো দাগকে এইভাবে স্কেল বরাবর মিলিয়ে দেবো। তো দুটো দাগ আমি স্কেল বরাবর মিলিয়ে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। এরপরে আসবো মোহরার কাছে। তো মোহরার এখানে দেড় ইঞ্চির একটা দাগ টানতে হবে, টেনে পেছন পাটের মোহরার শেপটা দিয়ে দেবো। এরপরে নিতে হবে গলার চওড়া। তো এখানে গলার চওড়া আমি নিচ্ছি তিন ইঞ্চি। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী গলার চওড়াটা নিয়ে নেবেন। তো গলার চওড়া নেওয়ার পরে এই ঝুল থেকে, মানে ঝুলের নিচ থেকে দুই ইঞ্চি উপরে একটা দাগ টানবেন, টেনে ওটাকে স্কেল বরাবর সোজা করে দিতে হবে। এই যে আমি স্কেল বরাবর সোজা দাগ টেনে দিয়েছি। এরপরে ওপর থেকে মানে গলার লম্বা নিতে হবে আমাদের দশ ইঞ্চি। গলার লম্বা নিয়ে এরকম একটা চৌকো বক্স করে দাগ টানতে হবে। টানার পরে কি করতে হবে, এইরকম একটা শেপ দিতে হবে আমাদেরকে, যেরকম কলসি ওরকম। তো তার জন্য ওপর থেকে সাড়ে তিন ইঞ্চি নিচে, এই যে দেখতে পাচ্ছেন সাড়ে তিন ইঞ্চি, এইটা এই যে বেঁকানোটা দেখছেন, এটা যেন সাড়ে তিন ইঞ্চি নিচে হয়ে তারপর এরকমভাবে একটা শেপ দিয়ে দেবেন। আর এই যে দেখতে পাচ্ছেন এইটার কিন্তু চওড়া হবে, মানে নিচটা চওড়া হবে সাড়ে তিন ইঞ্চি। বোঝা গেল এইটার চওড়াটা সাড়ে তিন ইঞ্চি দিয়ে এরকম একটা শেপ দিয়ে দেবো। তারপরে কি করতে হবে আমাদেরকে, এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন এইখান থেকে যে আড়াই ইঞ্চিটুকু আমাদের বাকি আছে, এইটা আমাদের কিন্তু এখান থেকে আমাদের ওই ত্রিকোণা মতন শেপটা দিতে হবে। তো তার জন্য কি করবেন, চার ইঞ্চি চওড়ায় নিয়ে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন এই বেল্টের যে দাগটা টেনেছিলাম ওটার জন্য আমাদের ওখানে আমাদের চার ইঞ্চি নিয়ে এখান থেকে এইভাবে স্কেল বরাবর ত্রিকোণা দাগ টেনে দিতে হবে। এই যে আমি দাগ টেনে দিয়েছি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবেন না। আর এখানটায় আপনারা দড়ি অথবা বোতাম যাই হোক কিছু লাগিয়ে নেবেন। ওপরে দড়ি রয়েছে ছবি, দড়ি দিলেও খুব সুন্দর লাগবে, প্লাস আপনারা যদি এখানে একটা ছোটো বোতামও দিতে চান তাতেও সুন্দর লাগবে। তো দেখতে পাচ্ছেন এটা আমি পুরো বলে দিয়েছি কি কি মাপ লাগবে, কিভাবে কি কাটিং করতে হবে ওপরে ব্লাউজটা কাটিং করার জন্য এখানে।
আর কিছুই নেই বলার জন্য। তো আপনারা যারা বুঝতে পেরেছেন অবশ্যই কিন্তু ভিডিওটাতে একটা লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটাকে ফলো করবেন। তো আমি সব সময় একটা কথাই বলি, আমি যে ব্লাউজগুলো কাটিং করি তার জন্য যে মেজারমেন্টগুলো দিই ওগুলো কিন্তু পাল্টাবেন না, পাল্টাবেন আর সূত্র কিন্তু পাল্টাবেন না। মানে মেজারমেন্ট কিন্তু ছাতি অনুযায়ী বডি অনুযায়ী আলাদা হতেই পারে, কিন্তু সূত্র কখনো কিন্তু আলাদা হবে না। আমি যে সূত্রগুলো দিই ওগুলো কিন্তু একই থাকবে, বোঝা গেল? পুট এটাও চেঞ্জ হয়ে যাবে। পুট আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী পুটটা বার করবেন। আর যারা যারা পুট বার করতে পারেন না, মোহরা কীভাবে শেপ দিতে হয়, তালপাট কাটিং কখন করতে হয়, গলার চওড়া কতটা নিতে হয়, যারা যারা জানেন না আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, দেখে নেবেন। তো এইটা আমি পেপার কাটিং করে দেখাচ্ছি। যারা যারা চান যে আমি কাপড়ে কাটিং করে দেখাই এই ব্লাউজটা, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর এটা দেখুন কত সুন্দর লাগছে, এটা কাটিং কাপড়ে কাটিং করলেও কিন্তু খুবই সুন্দর লাগবে। আর এটা কিন্তু ব্যাক ওপেন করতে চাইলে এভাবে এটাকে কেটে দিতে পারেন। তো ব্লাউজটা কেমন লাগছে?